নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আজকের মার্কেট আপডেট নিয়ে আমি হাজির হয়েছি শেখ আমির আলী। আজ তারিখ হচ্ছে আঠারো সেপ্টেম্বর বৃহস্পতিবার দু হাজার পঁচিশ। প্রথমে ভারত দেশের রাজধানী দিল্লি আজাদপুর মান্ডি থেকে শুরু করছি। দিল্লি আজাদপুর মান্ডিতে মোটামুটি কালকেও প্যাকেটে পঞ্চাশ টাকা তেজি ছিল, আজকেও পঞ্চাশ টাকা তেজি আছে সমস্ত আলুর উপরে। এবং উত্তরপ্রদেশের সমস্ত মোকামে প্যাকেটে কুড়ি থেকে পঞ্চাশ টাকা মার্কেট উঁচু আছে। যেমন দিল্লি আজাদপুর মান্ডিতে এগলাস আলিগড়ের সূর্যা আলু সাড়ে ছশো, সাতশো, সাড়ে সাতশো, আটশো টাকা পর্যন্ত প্যাকেট বেচা কেনা হয়েছে। সাঁইত্রিশ সাতানব্বই সাড়ে পাঁচশো, ছশো, সাড়ে ছশো। আবার গিলা আলু সাড়ে পাঁচশো, পাঁচশো পঁচাত্তর, ছশো, ছশো পঁচিশ টাকা পর্যন্ত বেচা কেনা হয়েছে। হাসানের আলু এসছে তেরোশো থেকে চোদ্দশো টাকা প্যাকেট বিক্রি হচ্ছে হাসানের নতুন আলু। এলআর পাঞ্জাবের পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো। পাঞ্জাবের জ্যোতি, পাঞ্জাবের জ্যোতি পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা প্যাকেট বিক্রি হচ্ছে দিল্লি আজাদপুর মান্ডিতে। আর তিনশো দুই ভালো তিনশো দুই পাঁচশো টাকা প্যাকেট হাইব্রিড, হাইব্রিড আলুরও দিল্লি আজাদপুর মান্ডিতে দাম বেড়েছে। ডায়মন্ড বিক্রি হচ্ছে ছশো, সাড়ে ছশো টাকা। গুজরাটের এলার সাড়ে নশো, হাজার থেকে এগারোশো টাকা প্যাকেট, এটা হচ্ছে ভেপার পাস চিপসের জন্য। চান্দসির আলু সাড়ে নশো থেকে হাজার, হাজার পঞ্চাশ টাকা প্যাকেট বেচা কেনা হয়েছে। আলিগড় মান্ডিতে সুপার আলু, সুপার চিপসোনা আলু সাড়ে ছশো থেকে ছশো পঁচাত্তর টাকা প্যাকেট। আবার এগলাস আলিগড়ের যে কোনো কোল্ড স্টোরেজে যাবেন, কোল্ড স্টোরেজে সাড়ে ছশো, ছশো পঁচাত্তর টাকা, সাতশো টাকা পর্যন্ত প্যাকেট বিক্রি হচ্ছে এগলাস আলিগড়ের কোল্ড স্টোরেজে। আর গোল্লা মান্ডিতে বিক্রি হয়েছে চারশো থেকে সাড়ে চারশো টাকা প্যাকেট, ক্যাট বিক্রি হয়েছে তিনশো টাকা প্যাকেট। কোল্ড স্টোরেজে যা দাম আর মান্ডিতেও তাই দাম। সাঁইত্রিশ সাতানব্বই কোল্ড স্টোরেজের দাম আছে ছশো টাকা প্যাকেট, সাড়ে ছশো টাকা প্যাকেট, সেটা মান্ডিতে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা। মানে মান্ডিতে অ্যাকচুয়ালি লোকাল মান্ডিতে সাঁইত্রিশ সাতানব্বই আলু চলে না, বেশিরভাগটাই চিপসোনা আলু। আর কোল্ড স্টোরেজে চিপসোনা আলু বিক্রি হচ্ছে ছশো থেকে সাড়ে ছশো টাকা প্যাকেট এগলাস আলিগড়ে। আগ্রায় দামটা আরো বেশি। আগ্রায় সুপার কোয়ালিটির আলু, তিরচি কোয়ালিটির আলু সাড়ে আটশো টাকা, নশো টাকা, হায়দ্রাবাদ সাড়ে আটশো টাকা। আগ্রার দাম বেশি আছে। বাঁকাদহ ইউনিটে আলু নেমেছে চার হাজার পনেরো প্যাকেট। জ্যোতি আলু হাজার আশি থেকে এগারোশো টাকা কুইন্টাল দাম হয়েছে। কে বাইশ বারোশো নব্বই তেরোশো। আমলাগোড়া ন হাজার ষোলো প্যাকেট আলু নেমেছে, হাজার নব্বই থেকে এগারোশো টাকা, আর কে বাইশ তেরোশো টাকা। চন্দ্রকোনা টাউন তেরো হাজার আটশো সত্তর প্যাকেট আলু নেমেছে, হাজার নব্বই থেকে এগারোশো টাকা দাম হয়েছে। শ্রীনগর, শ্রীনগরে দশ হাজার একশো প্যাকেট আলু নেমেছে, হাজার নব্বই থেকে এগারোশো টাকা দাম হয়েছে। তার কারণ হচ্ছে কালকে ভুবনেশ্বর মান্ডিতে তেরোশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা প্যাকেট তেরো চোদ্দ গাড়ি যা আমদানি হয়েছিল সব বিক্রি হয়ে গেছে, যার জন্যে শ্রীনগরের ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট আলুটাই ভুবনেশ্বর মান্ডিতে বেচা কেনা। সিঙ্গুর, সিঙ্গুরে অ্যাপ্রক্স আমদানি আঠারো উনিশ হাজার প্যাকেটের মধ্যে, তো মার্কেট সেম আছে ছশো কুড়ি থেকে ছশো চল্লিশ টাকা। কুমরুল মার্কেট সেম ছশো পঁচানব্বই। মেমারি মিনি ডালা ছশো পঞ্চান্ন, ডালা সাতশো পনেরো, মার্কেট সেম। মেট্রোপলিটন মান্ডি ওটির ষোলো মটর নতুন আলু পঁয়তাল্লিশ কিলো বারোশো থেকে ষোলোশো কুড়ি টাকা প্যাকেট পঁয়তাল্লিশ কিলো ওজনে। ডিমবামের সাতান্ন গাড়ি পঁয়তাল্লিশ কিলো আলুর দাম সাতশো পঞ্চাশ থেকে নশো টাকা। হাসানের হচ্ছে চার গাড়ি আটশো থেকে সাড়ে নশো টাকা দাম। গুজরাটের আট সাড়ে পাঁচশো থেকে সাড়ে আটশো টাকা প্যাকেট পঁয়তাল্লিশ কিলো। আগ্রার এক গাড়ি সাড়ে ছশো থেকে সাড়ে সাতশো টাকা প্যাকেট বেচা কেনা হয়েছে। টোটাল ছিয়াশি গাড়ি আমদানি। আগ্রা আগ্রা আলু ইন্দোর মান্ডিতে অ্যাভারেজ আলু যেটাকে আমরা গড় আলু বলি, সেটা হচ্ছে সাতশো থেকে সাড়ে সাতশো টাকা প্যাকেট বিক্রি হচ্ছে পঞ্চাশ কিলো ওজন। আর ভালো আলু যেটা, সেটা হচ্ছে সাড়ে সাতশো থেকে আটশো টাকা প্যাকেট পঞ্চাশ কিলো। আর যেটা ডবল ভিআইপি মানে সুপার কোয়ালিটির কালারফুল, রং এবং সাইজ দুটোই সুন্দর, সেটা সাড়ে আটশো টাকা প্যাকেট বিক্রি হয়েছে। মুম্বাই মান্ডিতে উত্তরপ্রদেশের কুড়ি গাড়ি, গুজরাটের পাঁচ গাড়ি আর এমপির হচ্ছে দু গাড়ি। গুজরাটের আলু ভালো আলুটা তেরো টাকা থেকে চোদ্দ টাকা কিলো, গড় আলু দশ টাকা থেকে তেরো টাকা। আর গুজরাটেরও মোটামুটি ভালো লাল আলুটা তেরোশো থেকে চোদ্দশো টাকা কুইন্টাল, আর অ্যাভারেজ দশ টাকা থেকে তেরো টাকা। আর এমপির আলুটা সব থেকে বেশি দামে বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে ষোলো টাকা থেকে সতেরো টাকা, আঠারো টাকা, আর নিচে বারো টাকা থেকে পনেরো টাকা। আর মুম্বাই মান্ডিতে কালকে কুড়ি গাড়ির মতো ব্যালেন্স আছে, যার জন্য মুম্বাই মান্ডিতে সেইভাবে যেভাবে দামটা বাড়া উচিত, যেভাবে আজাদপুর মান্ডিতে বাড়ছে, সেইভাবে কিন্তু মুম্বাই মান্ডিতে দাম দামটা বাড়ছে না। আর দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টি হয়নি, আজকে খুব গরম আছে। আর উত্তরবঙ্গে বৃষ্টির খবরটা আমি পাইনি, তবে উত্তরবঙ্গে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের যা রিপোর্ট আছে, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাবে, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাবে উত্তরবঙ্গে। এখন বৃষ্টি চলবে অন্তত সপ্তমীর দিন পর্যন্ত বৃষ্টি চলবে, এটা ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের পূর্বাভাস। আর আমাদের দক্ষিণবঙ্গে আগামী কাল পরশুর মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দিয়ে রেখেছে। সেই সঙ্গে আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর বাইশ তারিখের মধ্যে উত্তরপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দিয়ে রেখেছেন। এটা হচ্ছে ওয়েদার, চেঞ্জেবল ওয়েদার। আর এ ডেটা আমার নয়, ভারতীয় মৌসম ভবনের ডেটা। ভারতীয় মৌসম ভবন কি বলছে সেই কথাটা শুধু আমি আপনাদেরকে রিলে করছি মাত্র। আর ওয়েদার হচ্ছে চেঞ্জেবল ওয়েদার, এটা মিলতেও পারে নাও পারে, কিন্তু ঘটনা হচ্ছে যেহেতু আইএমডি এই রিপোর্টটা দিয়েছে, সেই রিপোর্টটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আইএমডি বলতে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বা ভারতীয় মৌসম ভবন।
এইবারে আসছি, নাম করে কোনো চ্যানেলের বিরুদ্ধে আমি কিছু বলি না, উৎস রেখেই বলি, কিন্তু আজকে আমি নাম প্রকাশ করতে বাধ্য হচ্ছি। ইন্ডিয়া পটেটো অ্যাপস, ওনারা পয়সা নিয়ে অ্যাপস দেন, খুব ভালো কথা। আমিও যাকে প্রেডিকশন দিই পয়সা নিয়ে প্রেডিকশন দিই, এতে ওনারাও কোনো পাপ করছেন না, আমিও কোনো পাপ করছি না। কিন্তু ঘটনা হচ্ছে যে মার্কেট অ্যাপসে মার্কেট রিপোর্টটা তো সঠিক দিতে হবে। যেখানে আজকে আমলাশুলির মার্কেট দেখানো হয়েছে অ্যাপসে পনেরো টাকা ডাউন, সেখানে আমলাশুলির সমস্ত স্টোর বন্ধ আছে। আমলাশুলিতে যতগুলো স্টোর আছে ততগুলো কোল্ড স্টোরেজ বন্ধ আছে। দরকার হলে আপনারা আমাদের দক্ষিণবঙ্গে যত ব্যবসাদার আছেন বা উত্তরবঙ্গের, নিশ্চয়ই আমলাশুলি মোকামের কোনো না কোনো ব্যবসাদারের নাম্বার আছে। যদি কোনো ব্যবসাদারের নাম্বার না থাকে তো আমি আমি একটি আমার পরিচিত ব্যবসাদারের নাম্বার আমি দিচ্ছি, হ্যাঁ, আপনারা তাকে অবশ্যই ফোন করে আপনারা জেনে নেবেন, আপনারা জেনে নেবেন যে মার্কেট কত হয়েছে আর আলু কত নেমেছে, মার্কেট কত হয়েছে, আলু কত নেমেছে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আমির ভাই সঠিক বলেছে না আমির ভাই ভুল বলেছে। নাম্বারটা হচ্ছে nine eight double zero nine eight double zero one six four five four seven. Bubai Babu Amlasuli, Bubai Babu Amlasuli. এই একটা প্রমাণ দিচ্ছি, একটা প্রমাণেই আপনারা বুঝতে পারবেন যে অ্যাপস কতটা সঠিক বলছে আর কতটা মিথ্যে বলছে। পয়সা নিয়ে নিউজ দেবে, নিউজ ভুল কেন দেবে? তার কারণ হচ্ছে আমার কাছে কৃষক বা ছোট ব্যবসাদারের এত ফোন এসেছে যে দাদা আপনি কিছু বলুন। তো আমি আমি অ্যাপসওয়ালাদিকে কিছু বলবো না, আমি বলবো শুধু আমার বাংলার কৃষককে, যেনারা যত কৃষক ওই অ্যাপসটা নিয়ে রেখেছেন তেনাদিকে বলবো অ্যাভয়েড করবেন, অ্যাভয়েড করবেন। তার কারণ হচ্ছে পয়সা নিয়ে যদি সঠিক তথ্য না দেয় তাহলে তিনি ক্রাইম করছেন। তার কারণ হচ্ছে যখন বাংলায় সারা ভারতবর্ষে মার্কেট বাড়ার একটা মুভমেন্ট হচ্ছে, সারা ভারতবর্ষে যেখানে কাঁচা আলু যেখানে যেখানে চাষ হয়, এমপিতে চাষ হয়, উত্তরপ্রদেশে চাষ হয়, পাঞ্জাবে চাষ হয়, হিমাচল প্রদেশের উনাতে চাষ হয়। সমস্ত জায়গায় যখন ওয়েদার বিপর্যয়ের জন্য কাঁচার চাষ পিছিয়ে যাচ্ছে, তখন সারা ভারতবর্ষে যখন আলুর দাম বাড়ার একটা মুভমেন্ট তৈরি হচ্ছে, সেই মুহূর্তে ওনারা সেই মুভমেন্টটাকে ভেঙে দিতে চাইছেন। কেন চাইছেন, কি কারণে চাইছেন, আপনারা নিশ্চয়ই তেনার কাছে কৈফিয়ত নেবেন, তেনার কাছে নিশ্চয়ই কৈফিয়ত নেবেন। আমি যদি কোনো ভুল করি আমাকেও ছেড়ে কথা বলবেন না। অতএব আমি আমার কৃষককে সজাগ করতে চাই, আপনারা অ্যাভয়েড করবেন, আর নাহলে প্রশ্ন করুন যে কেন ভুল তথ্য দেবে। আমি তো আমলাশুলিতে পনেরো টাকার ডাউন দেখানো আছে, ডাউন দেখানো আছে, আর আমলাশুলিতেই ফোন করে আমার কাছে সব রেকর্ডিং করা আছে, দরকার হলে আমি প্রমাণ দিয়ে দেব, প্রমাণ দিতে আমি প্রস্তুত। যাই হোক, আপনারা অ্যাপস থেকে সাবধানে থাকবেন, তার কারণ সঠিক তথ্য না নিয়ে অ্যাপসের ডেটা দেখে যে মার্কেট ভাঙার যে মানে যে কৃষক বিরোধী, আমি কিসের জন্য বলি, আমি তো রাগে বলি কৃষক বিরোধী। তো যেখানে আজকে মার্কেট তৈরি হবে সেই জায়গায় মার্কেটটা মুভমেন্টটা ভেঙে দিতে চাইছেন ওই অ্যাপস, কি কারণে আর কার স্বার্থে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। নিশ্চয়ই যেনারা ফরওয়ার্ড করে রেখেছেন তেনাদের পাতে ঝোল টানার চেষ্টা করছেন। তো এটা তো উচিত নয় পয়সা নিয়ে বেইমানি করা। যাই হোক, আপনাদেরকে সজাগ করা আমার ডিউটি, আমি সজাগ করলাম। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ অনার, সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।